হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো ওভারলক মেশিনের আপার লুপার বার লড়াচড়া করে, সামনে পিছে এতে লড়াচড়া করে। এটা হচ্ছে আপার লুপার যদি গদাগদি করে আপনার সেলাই ভালো হবে না, সেলাই ডপ পড়বে, প্লাস নিডেল ভাঙবে। লুপার একবার নিডেলের সাথে বাঁধবে, একবার ফাঁকা যাবে। যখন ফাঁকা যাবে তখন সেলাই ধরবে না, যখন নিডেলের সাথে বাঁধবে তখন নিডেলের সুতা কাটবে, প্লাস নিডেল ভাঙতেও পারে। তো আপনারা ভালো করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটুকু দেখুন। এই যে এখান থেকে এই যে গদাগদি করে, এই যে বারটা এই যে গদাগদি করে। তো আমরা এখন এই যে আপার লুপাটা খুলে ফেলবো। এই যে কাভারটা খুলতে হবে, থ্রেড গার্ড খুলতে হবে, এখানে যা আছে সবগুলা খুলে নিতে হবে। হ্যাঁ গাইস, এখন এই যে এই থ্রেড গার্ড গুলি খুলতে হবে, ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এই থ্রেড গার্ড গুলি খুলতে হবে। এই যে এরপরে এখান থেকে এই যে এটা খুলতে হবে। তারপরে আমাদের এই যে লুপার হোল্ডারটা খুলতে হবে, নাহলে এটা এই কাভারটা এখানে বাঁধবে। এখন এই দুটো স্ক্রু খুলতে হবে, এটা এই কাভারটা খুলতে হবে, নাহলে এই দুটো স্ক্রু এই যে খোলা যাবে না, খুলতে অসুবিধা হবে। এই যে কাভারটা এখান থেকে এই যে ভালো করে আপনারা দেখুন, এই যে এখান থেকে স্ক্রু তিনটা স্ক্রু লুজ দিবেন। এটা কাভারটা খোলা হয়ে গেছে। এখন আপনারা এই যে এখানে এই যে দুইটা স্ক্রু খুলবেন। এই যে কাভারটা আলাদা হয়ে গেছে। এই যে কাভারে এখানে এটা হচ্ছে গ্যাসকেট, এই যে এই একটা নাট আছে, ডালি নাট, নাট দোনোটা লুজ দিবেন, লুজ দেয়া এই যে খুলবেন। তারপরে এই যে এখান থেকে এটা লুজ দিবেন, লুজ দেওয়ার পরে এই যে অপশনটা আসা পড়বে। এরপরে এই যে এখানে এ হলো আপার লোপার বার, এ হলো বুশ। এই যে এখান থেকে এই যে বুশটা, এখান থেকে এই যে বুশটা খুলবেন।
এই স্ক্রুটা খুলে আপনারা আপার লোপার বারের এই স্ক্রুটা খুলবেন, এই যে এখান থেকে, না হলে বের হবে না। এই যে এখানে একটা থ্রেড গার্ড আছে, এই থ্রেড গার্ডটা খুলে নিতে হবে। এই যে এটা হচ্ছে বুশ, যদি ক্ষয় হয়ে যায় অথবা এই যে বার এখানে যদি ক্ষয় হয়ে যায় তখন একটু গদাগদি করে। এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে এই যে হালকা একটু গদে, এই গদাটাই মূলত আমাদের প্রবলেম। হ্যাঁ গাইস, এটা আমাদের এই বারবুশটা ক্ষয় হয়ে গেছে, এটা গদা দেন আমরা এটা চেঞ্জ করে এটা বাদ দিয়ে দিলাম। আমরা অন্য একটা বারবুশ লাগাইতেছি। এই যে আস্তে আস্তে এইভাবে এগুলা দাদা খুলছেন, এগুলো লাগাই নেবেন। এটা ভালো করে লক্ষ্য করুন। অলরেডি গাইস, এই যে আপনারা দেখেন, এই যে আবার এটা আমরা চেঞ্জ করে আর নতুন আরেকটা লাগাইতেছি। এই সেটটা এখানে এই যে বসবে। আর এলকে নাটগুলি লাগাবেন। এলকে নাটগুলি লাগানোর পরে হালকা একটু 5 মিলি এলকে দিয়া একটু টাইট দিবেন। এই যে একটু হালকা টাইট দিবেন। টাইট দিয়ে আপনি দেখবেন যে মেশিনটা জ্যাম আছে কিনা। এখন আপনি এই ডালি নাট দিয়া এই একটু করে টাইট দিবেন। এখন আপনি এই যে এখান থেকে নাড়ায় যে সর্বোচ্চ ডাউন পজিশনে, সর্বোচ্চ ডাউন পজিশনে এখানে যেন এই যে লুপার, এই যে এতটুকু 1-1.5 মিলি লুপার যে জায়গা ঢুকবে এখান থেকে 1-1.5 মিলি উপরে রাখবেন, এই যে এই পজিশনে রাখবেন। এই পজিশনে রাখা এটা ভালো করে টাইট দিবেন। এখন আমাদের মেশিন মোটামুটি ফ্রি আছে, তো আপনারা এই যে ভালো করে এখন ভালো করে টাইট দিবেন। আমাদের টাইট দেওয়া শেষ। এই যে কাভারটা বসায় দিতেছি, দেখেন কাভারটা বসায় স্ক্রু। আমাদের কাজ মেইন কাজ যে কাজ, ওই কাজটা প্রায় শেষের দিকে। এই যে এখান থেকে টাইট দিবেন, টাইট দিয়া তারপরে থ্রেড গার্ডগুলি লাগাইতে হবে। এই যে এই থ্রেড গার্ডটা লাগাবেন। এটা আমাদের এই যে আরেকটা থ্রেড গার্ড আছে, এটা এখানে লাগবে। এই যে একটা থ্রেড গার্ড আছে, লুপার হোল্ডারটা সেট করব। আমরা এখন লুপার হোল্ডারটা সেট করতেছি। লুপার হোল্ডারটা সেট করে এই যে লুপারটা লাগিয়ে ফেলবো। এটা আমরা এখন লুজ করে রাখলাম। তারপরে আমাদের এখন আমরা এই যে কাভারটা লাগিয়ে ফেলবো। এই যে দেখুন, এই যে কাভারটা এভাবে বসায় দিবেন। কাভার গ্রুপে ভালো করে দেখুন, এই যে এখানে গ্রুপে গ্রুপে বসায় ফেলবেন। বসানোর পরে এই যে এখান থেকে টাইট দিবেন। আমাদের কাভার লাগানো হয়ে গেছে, থ্রেড গার্ডটা লাগানো হয়েছে। এখন আমরা মেশিনটা টাইমিং করে আপনাদেরকে টাইমিং করে দেখাবো। যেমন এই যে এখন আমরা এই যে লুপারটা লাগাবো, আপার লুপার, এই যে আপার লুপারের স্ক্রু। মেশিন এতে বার এখন আর কোনো গদাগদি নাই, এতে কোনো লড়াচড়া করে না। আপনারা হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, এতে কোনো লড়াচড়া করে না। আমি আপনাদের সুবিধার্থে এতে ফ্লাশ দিয়ে দেখাইতেছি। এই যে আমাদের এই যে বার, এই বার এখন আর কোনো লড়াচড়া করে না। এই যে এখানে নিয়ে এই যে এখন আর কোনো লড়াচড়া করে না, আপনারা ভালো করে দেখুন, এই যে এখন আর কোনো লড়াচড়া করে না। এখন আপনাদেরকে সো গাইস, এখন আপনাদেরকে আমি টাইমিং করে দেখাইতেছি। আমাদের টাইমিং কমপ্লিট। এখন আপনাদেরকে সেলাই করে দেখাইতেছি, আপনারা দেখেন এটা আমাদের এখন মেশিন, এটা কত সুন্দর চলে, আপনারা দেখেন। আমাদের মেশিনে এখন কোনো স্কিপ নাই। এই যে।